কিরে তাম্বির, ওই সামনের রেস্টুরেন্টে চল, এই রেস্টুরেন্টে সব দামি খাবার।
আরে ভাই, দামি খাবার হয়েছে তো কি হয়েছে, কিন্তু এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক টেস্ট, আর খাবার ভালো, দাম তো বেশি নিবই। আর এটা তো সব জায়গায়, এর আগেও আমি এখান থেকে খেয়ে গেছিলাম, আর এর জন্যই আমি এখানে আসলাম।
তাম্বির, একটা পিৎজার দামে কিন্তু 700 টাকা, আর বার্গার তো এখানে আছে, আর কোল্ড ড্রিঙ্কের দামও তো 200-300 টাকা নেবে। টিপস তো কত নেবে বুঝতে পারছিস তুই।
ভাই দাম বেশি হোক সমস্যা কি, কম দামি খাবার খেয়ে কি নিজের লেভেল কমাবো নাকি?
আল্লাহ, আমার পুরা ফ্যামিলি আজকে না খায়া রয়েছে, কেমনে কি করব? যে কোনো ভাবে যদি আজকে ছোটখাটো একটা কাজ পেতাম আমি, 500 টাকা রোজের একটা কাম পেলে হইতো, আমার ফ্যামিলির মুখে একবেলা খাবার তো দিতে পারতাম আমি।
তাম্বির, এখানে ঢুকলেই কিন্তু 4 থেকে 5 হাজার টাকা খরচ যাইবো। একটা বার ভেবে চিনতে নেই, এতগুলা টাকা শুধু কয়েকটা খাবারের জন্য।
আরে বেটা, তুই তো বেশি কথা কস, এখানে কি লাখখানিক টাকা খরচ হবো নাকি? মাত্র তো 3-4 হাজার টাকা খরচ হবো, খাইলে সমস্যা কি?
ও আচ্ছা, 3-4 হাজার টাকা কি টাকা না? তাহলে তুই বিলটা দিয়ে দিস।
হ্যাঁ বিল দিমনি, সমস্যা কি, এখানে তো কমই। আমরা যখন উত্তরে খাইতে যাই তখন তো না হলেও 8-10 হাজার টাকা বিল আসে, আর তখন তো আমাকেই দিতে হয়। তোরা কি কখনো বিল দেস?
ঠিক আছে চল। যাই হোক, আজকে যেহেতু তাম্বির বিল দিবে, যাই। ভালো হয়েছে, আজকে আমার টাকাগুলো বেঁচে যাবে। আয় তাম্বির আয়, চল। শোন, আজকে কিন্তু চিকেন বার্গারও খাবো, ঠিক আছে?
কি দুনিয়া আল্লাহ, আমি একদিনে 500 টাকা ইনকাম করতে পারি না, আর ওরা একদিনে 4-5 হাজার টাকা খরচ করে ফেলায়।
যাক ভালো হয়েছে। কি ব্যাপার, ও এটা লক করা। আচ্ছা এই পাশেটা যাইতে হইব। যাক ভালো মন্দই খাইলাম তাই না?
হ্যাঁ, পেটটা ভইরেই খাইলাম।
এই হলো বড় লোক আর ছোট লোকের ব্যবধান।
তোরা আগেই কইছিলাম এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক মজার।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছিস, আমি জানলে প্রতিদিন এখানে আসতাম। আরে এই লোকটা এখন এখানে দাঁড়াচ্ছে কেন?
কিরে নয়ন, দাঁড়াইলি কেন? চল।
তাম্বি দাঁড়া, লোকটাকে জিজ্ঞাসা করি উনি এখানে কেন দাঁড়াচ্ছে। ভাই আপনাকে কিছু জিজ্ঞাসা করতে পারি?
জি ভাই, কিছু বলবেন?
আপনাকে আমরা রেস্টুরেন্টে যাওয়ার সময় দেখলাম আপনি এখানে দাঁড়াচ্ছেন, আবার আসার সময় দেখলাম এখানে আপনি দাঁড়াচ্ছেন, কোনো সমস্যা নাকি?
আমার জীবনটাই তো একটা সমস্যা, ওদেরকে কোন সমস্যার কথাটা বলবো?
ভাই আপনি চুপ করে আছেন কেন? আপনি কি ক্ষুধার্ত নাকি? আপনি কিছু খাবেন? বলে কিছু খাইলে আমি এখান থেকে এনে দিই।
না ভাই, আমি কিছু খাবো না, আমি ক্ষুধার্ত না। আপনি জিজ্ঞাসা করছেন তাতে আমি অনেক খুশি।
ও আচ্ছা তাই, তা আপনি এখানে দাঁড়া আছেন কেন?
ভাই আমার কপালটাই আজকে খারাপ। সকালবেলা এক জায়গায় কাজে গেছিলাম, সেখানে আমার কাজটা হয় নাই। আধা ঘন্টা পরে আমার এক বন্ধুর কাছে ফোন দিছিলাম, তার কাছে কাজ নাই। আরেকবার আরেক বন্ধুর কাছে গেছিলাম, সেখানেও আমার কোনো কাজ হলো না।
ও এই ঘটনা, তাহলে আপনি এখন বাসায় চলে যান।
ভাই আমি যদি এখন বাসায় চলে যাই কাজ কাম না করে টাকা না নিয়ে, তাহলে কোন মুখে আমার ফ্যামিলির সামনে গিয়ে দাঁড়াবো? কারণ তারা তো না খায় রয়েছে আমার জন্য। এবার আপনিই বলেন, আমি একজন পুরুষ মানুষ হয়ে কিভাবে নিজের চোখে এগুলো সহ্য করি?
কি বলছেন আপনি সব? আচ্ছা ভাই, আপনি একদিন কাজ করে কয় টাকা পান?
ভাই কত আর পামু, আমরা তো গরিব মানুষ, একদিন কাজ করলে 500 টাকা হাজিরা পাই।
কি মাত্র 500 টাকা পান? 500 টাকার জন্য আপনারা এত চিন্তা? এর জন্য আপনি এখানে 2-3 ঘন্টা ধরে দাঁড়ায় আছেন?
ভাই 500 টাকা কি মুখের কথা? এই 500 টাকা আমাদের কাছে অনেক কিছু। আপনাদের কাছে এই 500 টাকার হয়তো কোনো মূল্য নাই। আর এই 500 টাকা হলে আমি আমার ফ্যামিলির জন্য একবেলা বাজার করতে পারবো, ফ্যামিলিরা ঠিক মতো দুই বেলা খেতে পারবে। আর এই 500 টাকা যদি আমি একদিন না কামাইতে পারি, আমার ফ্যামিলি সারাদিন না খেয়ে বয়ে থাকবে। আর এই চিন্তাটা করতে করতে আমি এখানে 3-4 ঘন্টা ধরে দাঁড়ায় আছি, কেমনে ওদের মুখে একবেলা খাবার দিতে পারি।
কিন্তু আজকে আমার কপালটা এতটাই খারাপ, হাফ বেলা চলে গেছে, এখন পর্যন্ত একটা কাজও ম্যানেজ করতে পারলাম না। 500 টাকা তো দূরের কথা, কাজ ছাড়া তো কেউ এক টাকাও দেয় না।
আল্লাহ ভাই, আপনি এসব কি বলেন? আমরা কিছুক্ষণ আগেই এই রেস্টুরেন্টে যাই আমরা দুজনে 5,000 টাকা খরচ করে আসলাম। কিন্তু ভাই আমরা এমনই মানুষ, আমাদের কাছে টাকা আছে, আমরা টাকার মূল্য দিই না। আর আপনার কাছে টাকা নাই, আপনি 500 টাকার জন্য এখানে 3-4 ঘন্টা তো দাঁড়ায় আছেন। সত্যি বলতে যারা দিন আনে দিন খায় তারাই শুধু টাকার মূল্য বুঝে, আর আমরা বড় লোকরা কখনো টাকার মূল্যই দিতে পারি না। দেখছো তানভীর, আমাদের কাছে টাকা আছে, আমরা টাকার কোনো মূল্যই দিই না, ফুটাঙ্গিরি করে বেড়ায়। আর ওনারা 500 টাকার জন্য কতটা চিন্তা ভাবনা করতেছে এবং কি ফ্যামিলি চিন্তা করতেছে।
কি আর করবেন ভাই?
আপনি আর কিছু না, এখানে দাঁড়া দেখেন কাজ কাম পান নাকি, দেখেন আল্লাহ ভরসা পাইতেও পান। আমাদের দুজনের কাছে সব টাকা শেষ হয়ে গেছে ভাই, থাকলে আপনাকে কিছু দিয়ে যেতাম। ঠিক আছে তানভীর চল, থাকেন ভাইয়া। বন্ধুরা, এই সমাজে অনেক মানুষ আছে যাদের কাছে 500 টাকার অনেক মূল্য, আর আরো কিছু মানুষ আছে যাদের কাছে 5,000 টাকারও কোনো মূল্য নাই। যদি একটু সময় পান অবশ্যই অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়াবেন। আর আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।